আসো বাবা, আসো আসো, নিচে যাবে, আসো আসো, গুড মর্নিং, আসো, একটা হাই দিয়ে দাও, হাই হাই বাবা, আসো,
Go, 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 I,
high five, high five, আমার সাথে হাই ফাইভ দাও, এই যে।
go,
ওকে বাই, আমি চলে গেলাম, বাই।
I,
ওকে আমি চলে গেলাম, বাই। কেমন লেগেছে মা সারপ্রাইজ? মা কেমন লেগেছে সারপ্রাইজ?
Bala.
ভালো?
I like the beauty.
তোমার জন্য, তাবিদ সোনার জন্য মাম্মাম যে মিকি মাউসের জামা কিনেছি, ভালো লেগেছে?
Yeah.
Yes, দেখেছো মিকি মাউসের হ্যাটও কিনেছি সুন্দর দুইটা, দেখেছো? একটা ব্যান্ড একটা হ্যাট কিনেছি।
Wow, wow, wow.
ওইটা দাও তো, ওই ব্ল্যাক কালারটা দাও তো, ওই হ্যাটটা দাও তো।
Okay.
এইটা কেমন লাগে দেখি তো পরলে। আমি আমি পরাই দিব, আসো, তুমি পারবে না, আসো আমি একটু হেল্প করি।
Huh.
এটা কেমন হয়েছে বলো? খুব সুন্দর হয়েছে। দাঁড়া আরেকটু আসো, আমি একটু ঠিকঠাক পারি নাই পড়াইতে, দাঁড়া। এই এখন এখন দেখি।
Beautiful.
ও ওয়াও, সো বিউটিফুল। তাবিদ সোনা, তাবিদ সোনা, সবাইকে হাই দিয়ে দাও তো একটা। বাবা হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই হাই। তোমাকে কেমন লাগে তুবাকে?
I like this one.
খুবই সুন্দর লাগে। তোমাকে কি বলেছে দিশা? বলেছে সুন্দর লাগে। আই দিশা বলো সুন্দর লাগতেছে না? তুমি মাম্মামের মতো চুল চাও? তুমি মাম্মামের মতো চুল চাও? সুন্দর চুল চাও? তাহলে চুল এভাবে বাঁধতে হবে মা। এই যে তুবা পাখিকে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখি দেখি দেখি, তোমার চিজ বলো, চিজ সে চিজ। এদিকে তাকাও মা। তাবিদ সোনাকে কি মিকি মাউস পরিয়ে দিব মা? হ্যাঁ, তাবিদের ড্রেসটা তাবিদকে পরিয়ে দিব। ওকে আমরা বের হলে পরিয়ে দিব। ওকে, তোমাকে যখন ওকে যখন নার্সারি থেকে আনতে যাব তখন পরিয়ে দিব। ওকে মা? ওকে।
এই তুবাকে সব সময় যখন রেডি করাই তাবিদ উপরে উঠে যায় কেন? আই তাবিদ শোনা, তুবা মা তুমি যে অনেক দিন পর নার্সারি যাবা, তুমি হ্যাপি? চলে আসছে, আসো। সকাল সকাল পার্সেল চলে আসছে, ভালোই লাগে, নিজেকে নিজের গিফট দেই মনে হয়, বাট যদিও আমার জিনিসপত্র না, তুবা আর তাবিদের জিনিসপত্র অনেকগুলো অর্ডার দিয়েছিলাম আমি আলি এক্সপ্রেসে ওদের কোয়ালিটি দেখার জন্য, অ্যান্ড চলে আসছে। গতকাল তো আমি অনেকগুলো তোমাদেরকে দেখিয়েছি, আমার কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে। সো ইয়েস, খুব সুন্দর কোয়ালিটি। ওয়াও, পায়জামাটা যে কি সুন্দর, oh my god, I really loved it. দেখো তোমরা, ও মাই গড, প্রিন্টটা এত সুন্দর। তো এটা তুবা পাখির জন্য, হুম, এইটা মনে হয় তাবিজ সোনার জন্য। মানে এই জিনিসগুলা আমি কিনলাম আর অবাক হলাম এবার সত্যি কথা বলতে। তোমরা যারা আসলে বাংলাদেশে থাকো, বা আমি যখন বাংলাদেশে ছিলাম আমার খুব শখ হতো যে আলিএক্সপ্রেসের জিনিস আমি টুকটাক অর্ডার দিয়েছিলাম, সে এক আরেক ইতিহাস, কাস্টমস আটকে রেখেছিল, ঘুষ চেয়েছিল ওরা। এনিওয়েজ, তো কোয়ালিটি খুবই ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। এই যে কাপড়, এটা এটা তাবিজ সোনার জন্য। তাবিদের ঢিলা হবে বাট ঠিক আছে, আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাবে, কারণ তাবিদের গ্রোথ হচ্ছে গিয়ে মাশাআল্লাহ, ওর জামা কাপড় কিনতে কিনতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে তুবার একটা sweater, I mean it's a মানে সোয়েটার আর কি, জাম্পার যেটাই বলো না কেন। এইটা আবার সাইজে খুব সুন্দর আছে কিন্তু, হ্যাঁ লম্বা আছে, মনে হয় আমার নেক্সট ইয়ারও এটা যেতে পারে, তাই না তাবিদ না? না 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 না, এখন তো ওকে নিয়েই অস্থির, ওকে নিয়েই থাকতে হবে। সো ওর বারো মাসের ছবিটা তুলে ফেলতে হবে, বাট একা একা তুলতে হবে, এটা হচ্ছে গিয়ে ফ্যাক্ট। তুবার সময় আসলে তারেকটাও টুকটাক ছিল এক দুই, মানে এইটা লাস্ট যে ফটোশুট সেটাতে অ্যাকচুয়ালি তারেক ছিল, অনেক জিনিসপত্র আনতে হবে, সো এগুলো একটু একা একাই করবো, বাট আমিই করবো, দেখি। তাবিদ তাবিদ কেমনে নাচে, ওলে বাবালে, আবার আবার আবার, আ আ ওলে বাবালে, আ খুব ব্যায়াম হচ্ছে তার। সোনা বাবা, হাই, তাবিদ সোনাকে এইখানে বসিয়ে রেখেছি যাতে আমি আমার এখানকার কাজ টাজ করতে পারি। জোরে বেবি শার্ক দিয়ে দিয়েছি যাতে ও আমাকে একটু সময় দেয়, ইন the mean time আমি একটু আমার জিনিসগুলো সেট আপ করতে পারি। আমাদের আজকের জামা কাপড় খুবই সিম্পল, বাট আমাদের মডেল is very tough. তো তার জাস্ট একটা মাথার আর একটা apron, that's all. So model is very tough. Let's see. Model, আপনি কি এটা হোল্ড করতে পারবেন? Do you like it? Do you like it? Okay, এখন মাথায় চলেন পরাই দিই। এই যে আমাদের শেফ মোটামুটি রেডি। সো আল্লাহ, শেফের যাতে মেজাজ ঠিক থাকে আল্লাহ। আর আজকে আমার এই যে এই সিম্পল সেট আপ, আর বেশি সেট আপ করবো না, খুবই সিম্পলের মধ্যে রাখবো আজকে। সো তাবিদ সোনাকে বেবি শার্ক ছেড়ে এখানে শোয়াই দিলাম। সো এই পর্যায়ে যদি কোনো কয়েকটা জাস্ট একটা দুইটা ছবি পেয়ে যাই, এটা এনাফ। তাবিদ সোনা, তাবিদ সোনা, baby shark do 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 baby shark. এই যে বাবা, মিয়াও মিয়াও মিয়াও। এই হচ্ছে আমাদের লিটল শেফ। মাম্মামকে বড় হয়ে হেল্প করতে হবে। এই যে প্রমাণ রেখে দিলাম, বারো মাসের আমাদের তাবিদ সোনা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সো এই যে একা একা আমি কয়েকটা ছবি তুলে ফেললাম, I am happy, আলহামদুলিল্লাহ। এতদিনের এত ছবি তুলতে অনেক কষ্ট হয়েছে, বাট আলহামদুলিল্লাহ আজকে তাবিদ সোনার ছবিটা আমার খুব সুন্দর করে তোলা হয়ে গিয়েছে। I am so happy for that, I am so happy. Tabid সোনা, I love you বাবা। কই রে পিকাবু, আসো আসো, আবার খেলে আবার খেলে, পিকাবু পিকাবু। তাবিদ সোনা কই রে পিকাবু। I তাবিদ সোনা, দেখি দেখি দেখি, তাবিদ সোনা কই রে পিকাবু। সোনা বাবা পিকাবু খেলে পিকাবু। তাবিদ সোনা কই রে, দেখি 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 দেখি, পিকাবু। খুব প্রিয় তার এই খেলাটা। পিকাবু। আল্লাহ সোনা বাবা রে, দেখি দেখি দেখি, আবার রেডি, ওয়ান টু থ্রি, পিকাবু। এক খেলা বাচ্চারা একশো বার খেলতে চায় খালি। মামি, ও মা, দেখি তোমাকে, তুমি Nursery থেকে আসছো?
Ta-da! Yes, not I. I'm chocolate. I just sleeping.
তুমি কি কি খেয়েছো নার্সারিতে?
That's the chocolate.
O
What eating, Papa? What eating?
Oh no, easy.
তুমি এখানে তুমি এখানে সার্কেল আঁকো, Circle.
Hmm? Circle.
Good job,
Motion.
সুন্দর। অনেকগুলো সার্কেল আঁকো, ওকে?
Circle, circle.
আর একটা বড় সার্কেল আঁকো, big circle.
Big circle.
Good job মা,
I was a big circle. Big circle.
Good job baby.
Let's clean it.
যেন ক্লিন করো, হুম ক্লিন করো, যে কোনোভাবে ক্লিন করো, সমস্যা নেই, করো করো। হুম, গুড জব মা। বাজার নিয়ে আসছে, অনেক বাজার। সো বাজারগুলো গুছাতে গুছাতে মনে হলো যে কই ফিশ খাই, কই খাই আর ল্যাম্ব শ্যাঙ্ক, এই দুইটাই আজকে রান্না করি। এটা তো আজকে আমি অবভিয়াসলি প্রেশার কুকারে দিব, আর কইটা একদম মচমচা করে ভেজে খাবো। ল্যাম্ব শ্যাঙ্কগুলো আমি এখানে একদম সব একসাথে বসিয়ে দিচ্ছি। পেঁয়াজ ওয়ান অ্যান্ড হাফ দিয়েছি, লাল পেঁয়াজ। সো এখন বাকি জিনিসপত্র এখানে অ্যাড করব, অন্য মশলাগুলো। এইখানে আমি দুই ভাগে মাংস মাখাচ্ছি, কিসের জন্য জানো? বিরিয়ানির জন্য। আজকে রান্না করবো না এই বিরিয়ানিটা, এটা একদিন আমি ম্যারিনেট করে রেখে দিব। সো এত বড় একদম বিশাল বড় গামলা, ওরকম টাইপের তো কিছু নাই বাসায়, তো এই জন্য দুই ভাগে ভাবে ভাবে করে করছি। হয়তো বা বিরিয়ানিটাও দুই ভাগেই রান্না করব। কারণটা বলছি, তাবিদের জন্মদিন তো অ্যাকচুয়ালি বাইশ তারিখ, বাট আমরা সেলিব্রেট করব ডিসেম্বরের এক তারিখ। যেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি যে ওদের অসুস্থতা একদম ভালো করে ভালো হয়ে যাক, তারপরেই করব। সো নো রাশ। তো এই জন্য আমি এখানে রাঁধুনির তেহারি মশলা দিয়ে একটু করে লবণ দিয়েছি, তেহারি মশলা দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, আর হচ্ছে ক্রিস্পি অনিয়ন দিয়েছি। হ্যাঁ, সো এখন আমি এগুলো মাখিয়ে রেখে দিব। আর তার সাথে ইম্পর্টেন্টলি এখানে যে ছোট ছোট আলুগুলো আছে, আলুগুলো দিব। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ল্যাম্ব শ্যাঙ্কটা এখানে প্রায় হয়ে গিয়েছে। আর এইখানে যে জিনিসটা তোমাদেরকে দেখাই নাই, এইটা বসিয়েছিলাম আমি কাবাবের জন্য। হ্যাঁ, ডাল পরে অ্যাড করে দিয়েছি প্রেসার কুকারে। এটা আমি এখন ব্লেন্ড করে রেখে দিব ডিপ ফ্রিজে, পরে আমি জাস্ট এটা ভেজে নিব। পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিব আমি।
তো আমার কিন্তু রান্না করা এই কাবাবটা অনেক মজা হয়। এই যেখানে কই মাছগুলো আমি একবার না অনেকবার বলেছি যে আমার এই দেশের মাছের স্মেল লাগে। তো অনেক দিন পরে বাসায় একটু মাছ রান্না করব। পাবদা মাছের পরে যে আজকে কই মাছ করছি। তো কই মাছের ওরা বলেছে এগুলো ক্লিন, তারপরও আমি যে জিনিসটা করব মাথাটা ফেলে দিব, বা যে এই সাইডটা আমি ফেলে দেবো, অ্যাকচুয়ালি কান টান এগুলো আমি ফেলে দিব। তারপরে এটা আমি একদম কড়কড়া করে ভাজবো। কই মাছটা আমি এখন মাখাবো। সো লবণ হলুদ মরিচ দিয়ে মাখাবো। আরেকজন এই যে এই যে তাবিদ শোনা, ময়লা কাপড় কেন ধরছো তাবিব? হ্যাঁ রে, আমি আজকে সরিষার তেল দিয়ে ভাজবো। এই যে সরিষার তেল, একটু ইয়েও অ্যাড করে নেব, পরে পেঁয়াজ দিব। সো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, চলে যাচ্ছে দুষ্টু। লিটারেলি দেখো, ওইগুলো হচ্ছে গিয়ে আমার টেমু থেকে আমি প্রোডাক্ট আমার আমার নিয়েছি, আমাকে রিভিউ দিতে হবে। আমি রিভিউর যে ভিডিও করব সে সময়টা পাচ্ছি না। এনিওয়েজ, সো জাস্ট একটু সুন্দর করে মাখিয়ে নিই। যে মাথার অংশটা যে ফেলে দিয়েছি। ওরা যে কেন এই কান টানগুলো ফেলে না আমি বুঝি না। মাছটা একদম কড় কড় করে ভেজে নেব। তোমার পাখি এখন ঘুমাবে মামি?
Hmm.
ও, তোমার মিল্কটা আমি দিব, চো উঠো, বেডে উঠো। মাম্মামি প্রিন্সেস বেড, সুন্দর প্রিন্সেস বেড।
Hmm.
দেখি তোমাকে একটু, খুব সুন্দর লাগছে। যাও মাশাআল্লাহ।
He. Cool your.
তোমার সাথে মিস রেচেলও ঘুমাবে?
Hmm.
হুম,
It's your tired.
Miss Rachel tired তোমার মতো?
Yes.
হুম, হ্যাঁ তুমি শো, বিছানার এই পর্দাগুলো ঠিকঠাক করে দিই।
<laughs> This is one.
হ্যাঁ, ও ও পায়জামাটা কি বড় হয়ে গিয়েছে?
Hmm.
আচ্ছা ঘুমা ঘুমা,
Sometime.
সমস্যা নেই মা।
Wow.
Milk না, শুয়ে পড়ো লক্ষ্মী মা আমার। সুরা ছেড়ে দিই, হ্যাঁ সুরা ছেড়ে দিই। এই যে আমরা কোরআন কি ছেড়ে দিই, ওকে? আল্লাহর নাম শুনতে শুনতে ঘুমা, ওকে?